বাংলাদেশ আওয়ামী লীগ গত সাড়ে পনেরো বছর যতগুলো গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার এভিডেন্স নিয়ে মিনিমাম দশ বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দোসররা ছিল চোদ্দ দল, এই চোদ্দ দলকেই দশ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এই জাতীয় পার্টিও চোদ্দ দলের অংশ, এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং একই সাথে আমি খুবই কড়াভাবে নিন্দা জানাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই হাসিনা দোসর জাতীয় পার্টিদের নেতৃবৃন্দকে বারবার কেন আলোচনায় ডেকেছে? যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যারা গণহত্যার মাদাদগার ছিল, যারা হাসিনার মাদাদগার ছিল, তাদের কোনো অধিকার নাই ভাই বাংলাদেশের রাজনীতির কোনো কেদারায় বসা। আর যদি কোনো কেদারায় বসার অধিকার না থাকে, তাইলে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনায় কিভাবে বসে? এবং দল হিসাবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের যারা আওয়ামী লীগের দোসররা ছিল, আমি আজকেও আপনাদের সামনে দাবি জানাচ্ছি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে। আমরা দেখেছি আমরা দেখেছি নতুন করে আলোচনা উঠেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে আইনটাকে নতুন করে সংস্কার করা। আমি সাধুবাদ জানাই এই সংস্কারের প্রচেষ্টাকে। এবং এই সংস্কারের প্রচেষ্টাতে তারা বলেছেন যে তারা যে কোনো টেররিজম বেসড অর্গানাইজেশন, সেটা রাজনৈতিক দলও হইতে পারে, এটাকে দশ বছর পর্যন্ত নিষিদ্ধ করবার জায়গা রাখতে চান এই আইনের ভিতরে। আমি এই প্রচেষ্টাটাকেও সাধুবাদ জানাই এবং আমি বিশ্বাস করি যে এই আইন যদি একবার বাস্তবায়ন হয়, তখন এই আইনের আন্ডারে বাংলাদেশ আওয়ামী লীগ গত সাড়ে পনেরো বছর যতগুলো গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার এভিডেন্স নিয়ে মিনিমাম দশ বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দোসররা ছিল চোদ্দ দল, এই চোদ্দ দলকেই দশ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
জাতীয় পার্টিকে জাতীয় পার্টিকে সংলাপে ডাকা যাবে না।
এবং চোদ্দ দল কিন্তু শুধু আওয়ামী দোসর ছিল না, এটা মনে রাখতে হবে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনটা শেখ হাসিনা একটা মাত্র কারণে করতে পেরেছিল, জাতীয় পার্টি। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব যখন বললেন নির্বাচন করবেন না, প্রশাসনের নির্বাচনে অংশগ্রহণ করবেন না, তখন তার স্ত্রী এবং তার স্ত্রীর সাথে কিছু হাসিনার চাটুকার তারা চোদ্দ নির্বাচনে জোর করে জাতীয় পার্টিকে নিয়ে গেল। এই যে যে হাসিনার চাটুকার গুলা যেগুলো চোদ্দ নির্বাচনে নিয়ে গেল, তারা তারপর চোদ্দ নির্বাচনের পর পার্লামেন্টে গেল, সংসদে গেল। সেই চাটুকার গুলাই আঠারোতে সংসদে গেছে, সেই চাটুকার গুলাই চব্বিশে সংসদে গেছে, সেই চাটুকার গুলাই আজকে জাতীয় পার্টির হয়ে কথা বলছে, তাহলে এরা যদি জাতীয় পার্টি হয় তাহলে এই জাতীয় পার্টিও চোদ্দ দলের অংশ, এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং আপনাদের মাধ্যমে আবেদন জানাই যে অন্তর্বর্তীকালীন সরকার যেন এই যে হাসিনা এবং হাসিনার দোসরদের যেমন আর ডাকা বন্ধ করে দিয়েছে, তাদের সাথে আর আলোচনা হবে না, একইভাবে যেন তারা ওপেনলি ডিক্লেয়ার করে যে হাসিনার দোসর জাতীয় পার্টির সাথে আলোচনা হবে না। গতদিন পার্বত্য অঞ্চলে আমাদের সেনাবাহিনীর এক বীর সন্তান মৃত্যুবরণ করেছেন দেশের প্রতিরক্ষার কর্মকাণ্ডের মধ্যে। তার রুহের মাগফিরাত কামনা করছি এবং দেশে যেন শান্তি সুষ্ঠুভাবে ফিরে আসে তার জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি। একই সাথে আমাদের খুবই কাছের আরেকজন রাজনৈতিক নেতা জনাব মাহমুদুর রহমান মান্না, নাগরিক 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 ঐক্যের সভাপতি, উনার সুস্বাস্থ্যের জন্য দোয়া কামনা করছি। এবং আমাদের প্রধান উপদেষ্টা যে যুক্তরাষ্ট্রে সফর করেছেন, ওখানে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যাবেন এবং একই সাথে দাতা অর্গানাইজেশনদের সাথে আলোচনা করবেন, উনি যেন আমাদের দেশের জন্য জাতির জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারেন সেটার জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করছি। আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত এনডিএম এর সকল নেতৃবৃন্দ, নেতা কর্মী এবং একই সাথে আমাদের মিডিয়ার মানে আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কিছু বিষয় আওয়াজ তুলবার জন্য। প্রথম যে বিষয়টা এখন জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে শুধু সাড়ে পনেরো বছরের যুদ্ধের পর এবং একই সাথে পুরো জুলাই মাস থেকে শুরু করে অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত গণ আন্দোলনের পর যেই ফ্যাসিস্ট সরকারকে আমরা টেনে নামাতে সক্ষম হয়েছি, এই যে তারপর পাঁচই অগস্ট যেই ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের পতন ঠিকই ঘটেছে, কিন্তু আজকে সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ অবতীর্ণ হয়েছে। বাংলাদেশ সরকারের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি দপ্তরে দপ্তরে, প্রত্যেকটি টেবিলে কেদারায় সেই ফ্যাসিস্ট সরকারদের দোসরদের কিন্তু আমরা সরাইতে পারি নাই।
যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা জায়গা থেকে এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের আমরা সরাতে সক্ষম না হব, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের মাটিতে স্থিতিশীলতা, স্টেবল সরকার, গুড গভর্নেন্স আনতে আমরা সক্ষম হব না। এইটা করা এক রাতে সম্ভব না, এটা আমরা মানছি। সাড়ে পনেরো বছর ধরে প্রত্যেকটা দপ্তরে, প্রত্যেকটা টেবিলে হাসিনা খুদ ছাত্রলীগ, যুবলীগ বা তার জেলার পরিচয়ে, তার কাছে আনুগত্যের পরিচয়ে সবাইকে কেদারায় বসিয়েছে। এক রাতে এইটা শেষ করা যাবে না, এইটা প্রতিহত করা যাবে না, এইটা পুরা ছিন্ন বিচ্ছিন্ন করা যাবে না, কিন্তু এইটার পদ্ধতি তো শুরু করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক তপস্যার পর, অনেক কষ্টের পর আমরা সবাই মিলে বসিয়েছি অগাস্টের আট তারিখে। তাদেরকে যে গুরু দায়িত্ব, যে মহা দায়িত্ব তাদেরকে রোপণ করা হয়েছে, সেই দায়িত্বটা আমরা সবাই মিলে দিয়েছি। আমি আবার পরিষ্কার করছি, আমরা সবাই মানে সাড়ে সতেরো কোটি বাংলাদেশের জনগণ না, আমরা সবাই মানে যারা আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনার পতন টেনে এনেছি, আমরা সবাই মিলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই জায়গায় বসিয়েছি এবং অনেক আশা প্রত্যাশা নিয়ে বসিয়েছি। এমন আশা প্রত্যাশা নিয়ে বসিয়েছি যার প্রথমেই ছিল যে এনারা আমাদের জনগণের জন্য কাজ করবে। বসিয়েছি হয়তো আমরা কয়েকশো জন, কিন্তু তারা কাজ করবে সাড়ে সতেরো কোটি বাংলাদেশের নাগরিকদের জন্য। দ্বিতীয় প্রত্যাশা ছিল যে এই সাড়ে সতেরো কোটি নাগরিকদের জন্য সঠিকভাবে কাজ করতে হলে সঠিক নির্বাচনের ব্যবস্থা করতে হবে, এবং সঠিক নির্বাচনের ব্যবস্থা করতে হলে অনেক সংস্কার প্রয়োজন, যেগুলো ছাড়া এই অবস্থায় নির্বাচন দেয়া যাবে না। সো ওনারা পরিষ্কার করবেন এই সংস্কারগুলো ওনারা কিভাবে করবেন এবং এই নির্বাচন কিভাবে দিবেন, এগুলোর কিছু গোলস বাস্তবায়ন কিভাবে করবেন, এই আলোচনাগুলো শুরু করা আমরা ওনাদের কাছ থেকে আশা রেখেছিলাম। আজকে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ হয়ে গেছে, কিন্তু আমরা দেখছি সরকারি স্টেবিলিটি আনবার জন্য যে কাজগুলো করা দরকার, সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় যেই জায়গাগুলোতে আওয়ামী দোসরদের সরানো দরকার, ওই জায়গাগুলোতে এখনো সরানো হয় নাই। সবচেয়ে আশঙ্কাজনক হলো আইন শৃঙ্খলা বাহিনী এখনো মাঠে নামে নাই।
জায়গায় জায়গায় থানাগুলো ঠিকই থানায় লোক এসছে, কিন্তু থানা পুরোপুরিভাবে কার্যকর হয়নি। পুলিশ বাহিনীর লক্ষাধিক কর্মকর্তা তারা এখনো সঠিকভাবে তাদের কর্মকাণ্ডে ফিরে আসেনি। ফিরে না আসার অনেকগুলো কারণ আছে। একটা বড় কারণ হলো পুলিশ বাহিনীর আমাদের ভাই ভাই বোনদের ভেতরে আস্থাহীনতা। জুলাই আগস্ট মাসে যেই ঘটনাগুলো ঘটে গেছে, তারপর তারাও জানে যে জনগণের আস্থা তাদের উপর থেকে সরে গেছে, এবং জনগণের আস্থা যদি তাদের উপর থেকে সরে যায় তাহলে তারা জনগণের রক্তচক্ষুর সামনে পড়তে চায় না। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের সবার দায়িত্ব আছে যে আমাদের পুলিশ বাহিনীদেরকে তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়ার জায়গায় নিয়ে যাওয়া। এই যে তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়া, এই জায়গায় এখন পর্যন্ত কোনো বড় পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। এইটা করা অত্যন্ত প্রয়োজন। একই সাথে পুলিশ বাহিনীতে বড় বড় আওয়ামী দোসর যারা ছিল, যাদের যারা শেখ হাসিনার পৃষ্ঠপোষকতায় এই পুলিশ বাহিনীতে পুলিশ বাহিনীকে হেলমেট বাহিনীতে পরিণত করেছিল, পুলিশ বাহিনীকে আওয়ামী ফ্যাসিস্টের বাহিনী বা বাহাত হিসেবে তৈরি করেছিল, ডিবি হারুন, বিপ্লব, এই যে যারা আছে, এসবির মনিরুল, এই যে যারা আছে, এদেরকে এখনো আইনের বিচারের আওতায় আনা হয় নাই।
ডিবি হারুন, এসবিন মনিরুল,
আর এই শুধু দুই পাঁচজন না, পাঁচশো থেকে পাঁচ হাজার আপনার অফিসারগণ ছিল যারা ফ্যাসিস্টের আওয়ামী ফ্যাসিস্টের বাহিনী চালক পরিচালক হিসেবে দায়িত্বরত ছিল। দুই চার পাঁচ হাজারকে তো অ্যাটলিস্ট চাকরিচ্যুত করতে হবে। সেইগুলো কাদেরকে চাকরিচ্যুত করতে হবে, কিভাবে করতে হবে, এগুলো কোনো কিছুই বড়ভাবে আমাদের সামনে এখন পর্যন্ত আসে নাই। প্রত্যেকটি মিনিস্ট্রিতে যারা এখনো দায়িত্বরত আছে, এই ফ্যাসিস্ট সরকার তাদেরকে এই দায়িত্বগুলোতে বসিয়েছিল। আমরা মাত্র এক জুম্মা আগে দেখলাম আমাদের জাতীয় জামে মসজিদ
মুফতি রুহুল আমিন,
এই যে যেখানে যে বিতাড়িত মুফতি রুহুল আমিন খতিব ছিল, যে পাঁচই অগস্টের পরে নিজে পালিয়েছিল, কিন্তু তাকে চাকরি থেকে বহিষ্কার না করার কারণে সে গত জুম্মায় ফেরত এসে আবার নতুন তাণ্ডব চালালো।
খতিব সাহেব আবার গোপালগঞ্জ থেকে লোক নিয়ে এসছেন।
তো সে এই যে এই জিনিসগুলো হচ্ছে, তার কি এর আগে চাকরি চলে যাওয়া উচিত ছিল না? তার বিরুদ্ধে কি কেস ফাইল হওয়া উচিত ছিল না? তার বিরুদ্ধে কি আইনি কর্মকাণ্ড শুরু হওয়া উচিত ছিল না? আর সেটা যদি শুরু হতো, সে পলাতক ছিল ভাই, তার বিরুদ্ধে যদি আইনি কর্মকাণ্ড শুরু হতো, পলাতক অবস্থা থেকে সে ফেরত এসে এই কাজ করতে পারতো? সে পারতো না।
তাহলে এই যে সরকারি অবস্থানের স্থিতিশীলতা আসছে না, কারণ আমরা দেখছি আমাদের সরকার সেই জায়গার যেই ভূমিকাগুলো তাদের রাখা দরকার সেগুলো তারা রাখতে পারছে না। এগেন এক মুহূর্তের জন্য মনে করেন না আমরা এই সরকারটাকে টেনে নামানোর জন্য বা শুধু এই সরকারের সমালোচনা করার জন্য বা শুধু নিন্দা করার জন্য দাঁড়িয়েছি। না ভাই, এই সরকারকে আমরা দাঁড়ি করিয়েছি এবং আমরা এই কারণে দাঁড়া করিয়েছি যে এই সরকার এখন দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, এবং এই সরকার প্রয়োজনীয় মানে এই সরকারের স্টেবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এই সরকার যদি কোনো ভুল করে, সেখানে তাদের স্টেবিলিটি যদি নড়বড় হয়, আমাদের সবার জন্য এটা অত্যন্ত শঙ্কাজনক। সো আমাদের প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে যেন এই সরকারের স্টেবিলিটি কোনোভাবেই নড়চড় না হয়। সো কোনো ভুলের কারণে যদি তাদের স্টেবিলিটিতে নড়চড় হয়, এই ভুলগুলো ধরিয়ে দেয়া এবং এই ভুলগুলো ঠিক করাতে তাদের সহযোগিতা করা, এইটাও আমাদের দায়িত্ব, কর্তব্য।